তার বাঙালি বিদ্বেষ কিরকম ঠিকরে ঠিকরে পড়ছিল যে বাংলায় নয় হিন্দিতে বলো, এইটা সে যেন একখানা সাম্রাজ্যবাদী শক্তির একখানা স্থানীয় প্রতিনিধি হিসেবে বাঙালিদের বলছে, এই তোদের মাটিতে তোরা তোদের ভাষা বলতে পারবি না, তোরা হিন্দিতে বলবি, ইউপি বিহারের ভাষায় বলবি, দিল্লির ভাষায় বলবি। এইটা আপনারা নিজেরা একবার ভাবুন তো কেমন লাগলো ওটা শুনে। আপনাদের লজ্জা করছে না? আপনাদের লজ্জা করছে না? আমার তো লজ্জা করছে যে আমার রাজ্যের সাংসদ একজনে। আপনার লজ্জা করছে না যে আপনার কেন্দ্রের সাংসদ একজনে, আপনার যেখানে থাকেন, এটা আপনার লজ্জা করছে না? ডিএনএ বদলে ফেলেছেন? হ্যাঁ, ডিএনএটাই বদলে ফেলেছেন? সে সম্ভব না তো, মা বদলানো তো সম্ভব না, মাতৃভাষা বদলানো তো সম্ভব না, এটা তো জন্ম মুহূর্ত থেকে সিল পড়ে গেছে ভাই। তাই নিজেরা কোন চেতনায় থাকছেন, কোন মেকি চেতনায় থাকছেন, কোন দাস চেতনায় থাকছেন? আমি তোমাকে দাস চেতনা বলবো।